খালিদ জামিল কার থেকে খারাপ কোচিং করছে, কিন্তু আমার মনে হয় ভারতীয় কোচ দরকার যে আমাদের জিনিসটাকে বোঝাতে পারবে। এ এত কারি কারি টাকা খরচা করে লাভটা কি হবে? এবং আমাদের যে স্টার আছে, ইয়াং স্টাররা, তারা সুযোগ পাক ন্যাশনাল টিমে, অল্প অল্প করে খেলে আসুক। বিশেষ করে ডেভিড এবং বিষ্ণুর প্রতি আমাদের এই দাবি রইল।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
দাদা, রিসেন্ট টাইমে ইন্ডিয়া টিম একটা বাংলাদেশের সাথে ম্যাচ খেললো, সেটা গোললেস ড্র হলো এবং প্রচুর সুযোগ নষ্ট। সেই ম্যাচটা নিয়ে একটু যদি বলেন।
আমি তো গতকালই এক সাংবাদিক ফোন করেছিল, তাকে বললাম ইমিডিয়েট কোচ বদল করুন। খালিদ জামিল কার থেকে খারাপ কোচিং করছে? নির্দিষ্ট কিছু পুঁজি নিয়ে, রিসোর্স এত কম, সেটা নিয়ে খেলছে। ও নিজেকে এত পরিণত করেছে, আমার খুব ভালো লাগছে। কিন্তু আমার মনে হয় ভারতীয় কোচ দরকার যে আমাদের জিনিসটাকে বোঝাতে পারবে এবং আমাদের অর্থনৈতিক দিক থেকেও সুরাহা হবে, যেখানে আমাদের অর্থের সংকট আছে, ইউথকে এই অর্থটা ইউথদের ডেভেলপমেন্টের কাজে লাগা। এত কারি কারি টাকা খরচা করে লাভটা কি হবে? এই দীর্ঘ বেশ কিছুদিন ধরে একই জিনিস হচ্ছে, লাভ নেই তো কোনো। তার থেকে ইয়েকে কোচ করুন, খালিদকে কোচ করুন, এবং আমাদের এই বিষ্ণু, পিভি বিষ্ণু, ডেভিড, এই যে ইয়াং ছেলেগুলোকে নিয়ে আসুক। কতদিন আর এই এরা বাইরে থাকবে? এবং ঠিক আছে, যারা সার্ভিস দেওয়া দিয়েছে তো, সুনীল যথেষ্ট ইন্ডিয়া টিমকে দিয়েছে, আনপ্যারালালি দিয়েছে। বাইচুং, বিজয়, সুনীল, এরা আনপ্যারালালি দিয়েছে, করেছে। এখন ওদের রেস্ট দাও দিয়ে ডেভিডকে কেন নেওয়া হলো না আমি জানি না। আমাদের বোধগম্য নেই, ফুটবল ফ্যাটার্নিটিতে আমরা আলোচনা করছিলাম, ডেভিড আমার মনে হয় অলরেডি 4টে না 5টা না ISL গোল করে ফেলেছে। তাহলে সেই ছেলেটাকে কেন বাদ? একটা ইয়াং ছেলে AFC তে গোল করেছে, কেন বাদ?
AFC তে গোল করেছে,
এরকম আরো আমি সব খেলা ফলো করতে পারি না, আমি জানি না, হয়তো অন্যান্য টিমেও পাওয়া যাবে, আই লিগের টিমেও পাওয়া যাবে। আরে তুমি চেঞ্জ করো, তুমি তো রেজাল্ট চেঞ্জ করতে পারছো না, টিম চেঞ্জ করে দেখো যে আমাদের কোনো পোটেনশিয়াল থাকে কিনা, সেখান থেকে তুলে তুলে আনো। জানি না, আমি প্ল্যানিংটা সঠিক নেই বলে মনে হয়। কয়েকদিন আগে আমি আমাদের প্রাক্তন খেলোয়াড়দের সাথে বসেছিলাম, তাদের একই বক্তব্য যে কেন ইন্ডিয়ান কোচকে সুযোগ দিচ্ছে না।
কারণ কি? একটা প্রশ্ন আসতে পারে, ক্লাব কেন করছে না? আমাদের হাতে নেই, একার হাতে নেই, এটা হয়তো সমষ্টিগত ব্যাপার। যদি আমাদের হাতে থাকে, অল ইন্ডিয়ার তো এই সমস্যা নেই যে ইনভেস্টারের তার ইনভলভমেন্ট আছে, তার মতামত নিতে হবে। তো আমাদের এখানে এবং ন্যাশনাল ISL এর একটা ভাবনা চিন্তাও আছে ফরেন কোচ, যদিও ব্যতিক্রম জামশেদপুর আছে, কিন্তু এই জামশেদপুরকে দিয়ে বাকি লোকরা শিখুক না, খারাপ কি করছে? তো আমাদের দাবি খালিদকে কোচ করা হোক এবং আমাদের যে স্টার আছে, ইয়াং স্টাররা, তারা সুযোগ পাক ন্যাশনাল টিমে, অল্প অল্প করে খেলে আসুক। বিশেষ করে ডেভিড এবং বিষ্ণুর প্রতি আমাদের এই দাবি রইল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।